ফুলের বাগানে গভীর রাতে লুকিয়ে বসে আছে একটা চোর মৃদু জ্যোৎস্না পাতলা অন্ধকার ওড়াউড়ি করছে পেজা তুলোর মতো মেঘ হঠাৎ দু একটা পাখি ও ডেকে ওঠে নিষিদ্ধ কুসুমের তীব্র গন্ধ কেমন আবেশময় সেই গন্ধ কি ওকে সম্মোহিত করতে পারে না চোর হলেই কি তার থাকবে না সৌন্দর্য বোধ দিন দুপুরে একটা সাত বছরের বাচ্চা মেয়েকে ছিনিয়ে নিয়ে গেল একজন মুখোশধারী ওরা মুখোশ পড়েছে পুরুক কিন্তু অতটুকু বালিকার মুখের হাসি কি ওরা দেখেনি গলার টিপে সেই হাসি মুছে দিতে গিয়ে ওদের বুক কাঁপবে না তোমার হাতে তলোয়ার থাকলে তোমার শত্রুর একটা থাকবে তারপর মুখমুখি হবে লড়াই এটাই তো মানুষের নিয়ম যারা পেছন দিক থেকে আঘাত আনে নিরস্ত্রকে পুড়িয়ে মেরে অট্ট হাসিতে হাওয়া কাঁপায় তারা কি মানুষ জনসংখ্যা যত বাড়ছে ততই মানুষের সংখ্যা কমে যাচ্ছে এই সব কথা থাকে না সব সুরই মনে হয় বেসুরো সব গাছ থেকে ঝরে যায় ফুল শিকড়ে লাগে পোকা নদীর ধারে নির্জন গাছতলায় এখনো কি কেউ আপন মনে বাঁশি বাজায় তার প্রতীক্ষায় বসে থাকি